iPhone twelve pro এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। ওয়ান টোয়েন্টি এইট জিবি পেয়ে যাবেন অনলি উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা এবং দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন অনলি একান্ন হাজার নয়শো নব্বই টাকা। ব্যাটারি হেলথ থাকবে এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস। আইফোন টুয়েলভ পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি অনলি চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এবং দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন অনলি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপরে থাকছে X S Max twelve Pro Max, twelve Pro Max দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা এবং X S Max sixty four G B তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। এরপরে থাকছে আইফোন এক্স এবং X S X sixty four G B পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার নয়শো নব্বই টাকা এবং এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আজকের প্রাইস অনলি ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা। আইফোন ইলেভেন প্রো থাকবে আপনাদের জন্য সিক্সটি ফোর জিবি অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এবং দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আজকের প্রাইস অনলি চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আইফোন টুয়েলভ এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেকটি colour available, sixty four G B পেয়ে যাবেন আজকের প্রাইস অনলি সাতত্রিশ হাজার নয়শো নব্বই, একশো আঠাশ জিবি চল্লিশ হাজার নয়শো নব্বই, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন অনলি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ব্যাটারি হেলথ পেয়ে যাবেন এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস। আইফোন ইলেভেন পেয়ে যাচ্ছেন সিক্সটি ফোর জিবি।